হেডলাইন দেন গ্লাস। আচ্ছা, লিখেন গ্লাস দ্বারা, গ্লাস দ্বারা, গ্লাস দ্বারা স্বচ্ছ, স্বচ্ছ কাচ বোঝালে, গ্লাস দ্বারা স্বচ্ছ কাচ বোঝালে, গ্লাস, গ্লাস দ্বারা স্বচ্ছ কাচ বোঝালে তা, লিখেন ম্যাটেরিয়াল নাউন। গ্লাস দ্বারা স্বচ্ছ কাচ বোঝালে তা ম্যাটেরিয়াল নাউন। কিন্তু কিন্তু গ্লাস দ্বারা, গ্লাস দ্বারা পানি খাওয়ার, গ্লাস দ্বারা পানি খাওয়ার গ্যালাস, এবং পিসি দাসে এটাই আছে, গ্যালাস বোঝালে, গ্যালাস বোঝালে তা কমন নাউন। গ্লাস দ্বারা পানি খাওয়ার গ্যালাস বোঝালে তা কমন নাউন। গ্লাস দ্বারা স্বচ্ছ কাচ বোঝালে, গ্লাস, গ্লাস দ্বারা স্বচ্ছ কাচ বোঝালে তা ম্যাটেরিয়াল নাউন। কিন্তু গ্লাস দ্বারা পানি খাওয়ার গ্যালাস বোঝালে, গ্যালাস বোঝালে তা, গ্লাস দ্বারা পানি খাওয়ার গ্যালাস বোঝালে তা কমন নাউন। খেয়াল করে দেখেন, আপনার মন খারাপ হলে আপনি কি করেন? জানালা। লেখা হলে একটু বলবেন প্লিজ। আপনি মন খারাপ হলে আপনি জানালা, জানালার জানালার গ্লাসে গিয়ে মাথা হেলেন দিয়ে থাকেন। আপনি যখন মাথা হেলেন দেন, জানালার কাচ, এই কাছে হেলেন দেন, এই কাচ হবে হচ্ছে আপনার কি নাউন? ম্যাটেরিয়াল নাউন। স্বচ্ছ কাচ, স্বচ্ছ কাচ ম্যাটেরিয়াল নাউন। কথা বুঝতেছেন? কিন্তু আপনি যখন পানি খাচ্ছেন, এই যে পানি খাওয়ার গ্লাস, আমি আপনাকে বইয়ে গ্লাস শব্দটা দেখাতে পারি, এই যে পানি খাওয়ার গ্লাস, এই গ্লাসটা হচ্ছে কমন নাউন। কথা বলছেন? নাউন চ্যাপ্টারে সুন্দর করে গ্লাস শব্দটা ইউজ করছে, বইয়ের ভিতরেও গ্লাস শব্দটা আছে, গ্লাস। এই যে দেখেন বলা আছে, এই যে দেখেন বলা আছে গ্যালাস, এই যে দেখেন বলা আছে গ্লাস, গ্যালাস বোঝালে কমন নাউন। দেখেন গ্লাস, গ্যালাস বোঝালে কমন নাউন। অবশ্য যদি বলা হয় গ্লাস is transparent, কাঁচ স্বচ্ছ, তাহলে গ্লাস হবে ম্যাটেরিয়াল নাউন, কারণ এখানে গ্লাস শব্দকে গ্যালাস না বুঝিয়ে কাঁচ পদার্থকে বুঝিয়েছে। কথা বুঝতেছেন? এগুলো আপনাকে ভেঙে ভেঙে পড়তে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না। এই যে gold material noun, ring common noun, wood material noun, chair common noun, water material noun. খেয়াল করেন, আমার কথা বুঝতেছেন ভাই? এগুলো হাতে সিদ্ধ রেফারেন্স, এগুলো আপনাকে খুব ভালো করে পড়তে হবে। হুম, ভালো করে পড়তে হবে। আচ্ছা, আপনার যত প্রশ্ন আছে আপনি কোশ্চেন সেশন হবে তখন করবেন, এখন একটু ধৈর্য ধরেন, কেমন? আচ্ছা, কি বলছি একটু খেয়াল করে দেখেন। তাহলে লিখেন glass, glass is transparent, glass is transparent, glass. তাহলে আলটিমেটলি দেখেন গ্লাস is transparent হলে এই গ্লাস হয়ে যাবে কি নাউন বলেন? ম্যাটেরিয়াল নাউন। আপনি ভালো করেই জানেন ম্যাটেরিয়াল নাউন কখনোই বাক্যে বসলে, মানে ম্যাটেরিয়াল হয়ে বসলে কখনোই আর্টিকেল বসবে না। দেখেন আর্টিকেল নাই। আমি বলছিলাম ম্যাটেরিয়াল নাউন মানে অ্যাবস্ট্রাক্ট নাউন আর্টিকেল মুক্ত, আপনাদের মনে আছে কিনা বলেন? Material noun, abstract noun article মুক্ত, এটা মনে আছে? Material noun, abstract noun article মুক্ত। ও ম্যাটেরিয়াল হয়ে আর্টিকেল ম্যাটেরিয়াল বা অ্যাবস্ট্রাক্ট হয়ে বসলে কখনোই আর্টিকেল গ্রহণ করবে না। Honesty is the best policy. অনেস্টির আগে কখনো দা বসে না। যদি বসে যায় তাহলে তো আমাদের অল্টারনেটিভ সলিউশন আছে। অনেস্টি অ্যাবস্ট্রাক্ট নাউন, যদি দা বসে যায় তখন আমরা এটা কনভার্ট করে নাম ডাকবো কি? Common noun. Simple. আপনি বলেন, দেখবেন অনেক মেয়ের বাবা আছে না, আমার মেয়েটা করতেই পারে না, অসম্ভব, সে বাড়ি থেকে পালাইতেই পারে না। আর যদি পালায় যায়, বিয়ে করে ফেলে, একটা সময় মেনে নেওয়া ছাড়া তার উপায় থাকে না ভাই, এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, ম্যাটেরিয়াল নাউন লিখেন two, two glasses, two glasses of water. খেয়াল করেন, টু গ্লাসেস অফ ওয়াটার। এই যে দেখেন টু গ্লাসেস অফ ওয়াটার, এই গ্লাসেস কমন নাউন, কিন্তু দেখেন ওয়াটার ম্যাটেরিয়াল নাউন কিন্তু একা একা বসে আছে। খেয়াল করেন ম্যাটেরিয়াল নাউন, সে ম্যাটেরিয়াল বলেই দেখেন একা একা বসে আছে, এখনো ম্যাটেরিয়াল হয়েই আছে। আমার কথা বুঝতেছেন? তাহলে আলটিমেটলি কোন একটা বাক্যে যদি আপনাকে নাউন সিলেক্ট করতে দেয়, বাক্য দিয়ে, সরাসরি দিলে ভিন্ন কথা, বাক্য দিয়ে যদি দেয়, কোন একটা বাক্য দিয়ে যদি দেয়, তাহলে ওই নাউনের আগে যদি আর্টিকেল থাকে, তাহলে অপশনে যদি অ্যাবস্ট্রাক্ট আর ম্যাটেরিয়াল থাকে, আপনাকে ওই চিন্তা থেকে সরে আসতে হবে। ব্যতিক্রম থাকতে পারে, আমরা দেখবো ইনশাআল্লাহ, কেমন? ওকে।